নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আমি আজকে গেছি বাড়িতে, যাওয়াটা দেখাইনি। আর বাড়িতে আমার এত ভালো লাগছে গিয়ে, কারণ কি মানে বৃষ্টি পড়ছে, গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির মধ্যে আমি ভিজছি।
দেখো বৃষ্টিতে অন্ধকার হয়ে যাচ্ছে, সন্ধ্যা। দেখো আমাদের
আর আমাকে এলো ভিডিও করে দিচ্ছে এলো মনা, তাই ভিজে ভিজে ভিডিও করছি, আমার খুব ভালোই লাগছে।
ওয়েদার দেখো, বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। দেখো
তারপরে বাড়ি থেকে চলে এলাম আবার শ্বশুর বাড়িতে।
সন্ধ্যা হয়ে গেছে। দেখো
শ্বশুরবাড়িতে এসে দেখো বৃষ্টি তো কমেই গেছে।
আমাদের এখানে রাস্তায় কি অন্ধকার,
তো দেখো এই যে মানে আমি দেখাচ্ছি যে সন্ধ্যা হয়ে গেছে। আর দেখো গাছের পাতাগুলো কি একদম ফলফলা হয়েছে, বৃষ্টি মানে বৃষ্টি পেয়ে পেয়ে এত সুন্দর হয়েছে গাছগুলো। দেখো খালি সবুজ আর সবুজ, খুব সুন্দর লাগছে দেখতে।
কত মানে জঙ্গল।
তাই তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো আমাদের বাড়ির সামনে কত জঙ্গল।
দেখো কত জঙ্গল।
আর এইগুলো জঙ্গল না, এগুলো সব ফুলের গাছ।
একটু আগে আমাদের ঠাকুর ঘরে সাপ ঢুকেছিল, দেখো কি অবস্থা, কত জঙ্গল।
এখন জঙ্গল লাগছে, কিন্তু শীতের দিনে এগুলোই ফুল ফোটে, আরও এত সুন্দর লাগবে না, মানে সাদা হবে, নীল কালারের ফুল হবে, আর এগুলো সাদা ফুলের গাছ।
দেখো এখানে আমরা বাস করি, কি করবো বলো, এত জঙ্গল,
আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আর এত ঘাস হয়েছে ওই জায়গায় যেতেই পারি না, এত ঘাস।
কত জঙ্গল।
এগুলো সব ফুলের গাছ।
পেয়ারা হয়েছে।
এখন জঙ্গল জঙ্গল লাগছে, পরে আর জঙ্গল জঙ্গল লাগে না যখন ফুলগুলো ফুটে যায়। এখন তো জঙ্গল জঙ্গল লাগছে, কীরকম খারাপ লাগছে যে না এত জঙ্গল বাড়িতে সাপ টাপ থাকতে পারে। তা চলো দেখো দেখাচ্ছি পেয়ারা গাছ, যে আমাদের বাড়িতে কতগুলো পেয়ারা হয়েছে। এখন অবশ্য দেখা যাচ্ছে না পেয়ারা, সন্ধ্যা হয়ে গেছে তাই কালো কালো। তো চলো রাস্তা থেকে একটু হেঁটে আসি সামনের দিকে, কত দূর যাওয়া যায় দেখি। তো আমি বেশিটা দূরে যাব না, এখান থেকে আমি ভিডিওটা করছি। রাস্তা একদমই ফাঁকা, দেখো একদম ফাঁকা, একদমই ফাঁকা। আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, কেউ নেই, কেউ নেই। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, ভালোই লাগছে আমার। তা দেখো হ্যাঁ ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের পাড়ার বাড়িগুলো। দেখো গাছগুলো দেখো মানে কি বলবো। আর এই যে দেখো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মানে কি আর বলবো, আকাশের ওয়েদারটা একদম কালো।